গরম তো এখনো শুরু হয় নাই ঠিক না এই রোডেও যারা চা বিক্রি করে সবার চার দোকানের সামনে পানি রাখা থাকে ঠিক না রাখা থাকে ঠিক না প্রচন্ড গরমের দিন কেউ আসলো আর জারের থেকে এক গ্লাস খায় চলে গেল ঠিক না তেমন কিছু বলে না বলে নাকি কেয়ামতের দিন যখন হিসাব কিতাব চলবে যে পানি পান করছে ও যদি জান্নাতি হয় আর দোকানদার যদি জাহান্নামি হয় তা আল্লাহ দোকানদারকে কানে কানে বইলা দিবে যে ওই যে যাইতেছে তোমার দোকান থেকে এক গ্লাস পানি খাইছিল আজকে বদলার দিন অরে দর তো ছুইটা যায় ধরবে যে ভাই তুই আমার বদলা দিয়া যা কিসের আমার দোকান থেকে এক গেলাস পানি খেয়েছিল তুমি আরে তোরে তো চিনি না বেটা আবার কবে খাইলাম চিনি খাইলাম তো চিত্র দেখা ওর মনে উঠবে হা খুব পিপাসিত ছিলাম গরম অনেক ছিল খায়া তো ফেলছি তোর মনে উঠবে তখন বলবে বদলা দিয়া যাও চলো আল্লাহর কাছে নেওয়া যাবে আল্লাহর কাছে আল্লাহ বলবে বদলা দাও বদলা দাও তো বলবে আল্লাহ আপনার মেহরবানিতে তো আমি জান্নাতে যেতেছি আমি আর বদলা কোথেকে দিব তা আল্লাহ বলবে ঠিক আছে তাইলে তুমি তোমার বাইর হাত ধরো তো হাত ধরবে তো আল্লাহ বলবে যাও তোমাকেও জান্নার দিয়ে দিলাম